বন্ধুরা, ব্যবসা করতে গিয়ে আমাদের অনেক সময় বিভিন্ন রকমের বাধা বিঘ্নর মধ্যে পড়তে হয়। তার কারণ হতে পারে গ্রহদোষ, হতে পারে নজর দোষ। বিভিন্ন কারণে আপনার ব্যবসা ভালো চলছিল, লোকের নজর লেগে গেল বা কোনোভাবে শত্রুর সম্মুখীন হয়েছেন, সে বিভিন্নভাবে ক্ষতি করছে, এইরকম বিভিন্ন কারণের জন্য বা অনেক সময় গ্রহ ডিস্টারবেন্স, দশা অন্তর্দশা পারমিট করছে না, তার জন্য ব্যবসা যেমনভাবে চলছিল হঠাৎ করেই খারাপ হয়ে গেল বা প্রথম থেকেই ব্যবসার গ্রোথ আপনি পাচ্ছেন না, যেভাবে ভেবেছিলেন যে ব্যবসাটা এগোবেন ঠিক সেইভাবে আপনি ব্যবসা এগোতে পারছেন না, ধার দেনায় জড়িয়ে যাচ্ছেন, ঠিকভাবে আপনি যে লোনগুলো নিয়েছেন বা যেখান থেকে জিনিসপত্র নিয়ে এসেছেন সেখানে টাকা শোধ করতে পারছেন না, মাথায় দুশ্চিন্তা, টেনশান, ব্যবসা কিভাবে আমরা এগোবো, এই রকম যখন পরিস্থিতি, তখন সেই সমস্ত সমস্যা থেকে বের করে নিয়ে আসার জন্য একটা সহজ প্রতিকার আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। সম্পূর্ণ বিষয়টি দেখবেন, আশা করব এটা আপনাদের অত্যন্ত উপকারে লাগবে। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা এমনই বিভিন্ন রকম বিষয়গুলো তুলে ধরি যেগুলো আমাদের প্রাত্যহিক জীবনে চলা বিভিন্ন রকম সমস্যাকে সহজ প্রতিকারের মাধ্যমে সমাধান করে দেয়। আপনারা যদি সেগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়ে। প্রথমে যেটা বললাম ব্যবসা। আজকের পর্ব মূলত ব্যবসায়িক বন্ধুদের জন্যই। বুঝতেই পারছেন, ব্যবসা যারা করছেন তাদের বিভিন্ন রকম সমস্যা দূরীকরণের জন্যই কিন্তু আজকের এই বিশেষ উপায়টি। বন্ধুরা, এই ক্ষেত্রে এটি কোন দিন করতে হবে প্রথমে সেটা জানা দরকার। এইটা আপনারা করবেন শনিবার দিন, শুধুমাত্র শনিবার দিনই এই বিশেষ প্রয়োগ আপনারা করতে পারবেন। আর যে কোনো শনিবারই এই প্রয়োগ করা যাবে, এরকম মানে নেই যে এই বিশেষ তিথি, এরকম কোনো ব্যাপার নেই। যে কোনো শনিবার আপনারা এই প্রয়োগ করতে পারেন, সারা দিন ধরেই আপনারা এই প্রয়োগ করতে পারেন, অর্থাৎ দিন সময়েরও কোনো ব্যাপার নেই। অর্থাৎ সারাদিনের মধ্যে যখনই আপনাদের মনে হচ্ছে যে এই সময়টা আমার জন্য উপযুক্ত, এই সময় আমি করতে পারবো, সেই সময় আপনারা করুন। নিরামিষ আহার গ্রহণ করার একটা ব্যাপার আছে। যেদিন এই টোটকাটি করবেন সেদিন সাত্ত্বিকভাবে থাকবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকবেন। যদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন এই টোটকা করার পরে, তাহলে কোনো কাজ আপনারা কিন্তু পাবেন না। নেশা একদম করা যাবে না এবং তার সাথে কোনোভাবেই কোনো আমিষ আহার এই বিশেষ টোটকা করার দিন আপনারা কেউ গ্রহণ করবেন না। এবার আসছি বন্ধুরা কি করতে হবে। বন্ধুরা, এই টোটকা করতে গেলে আমি আগেই বললাম শনিবার দিন সারাদিন যে কোনো সময় আপনারা করতে পারবেন। আপনাদের আশেপাশে যে হার্ডওয়্যার দোকান বেশ ভালো চলে, অর্থাৎ যার দোকানে বেশ কাস্টমার আসা যাওয়া করে, ভালো বিক্রি বাটা আছে, সেই রকম একটা হার্ডওয়্যারের দোকানে চলে যেতে হবে এবং সেখান থেকে লোহার কোনো জিনিস একটা কিনে নিয়ে আসতে হবে। হতে পারে নাট বল্টু, হতে পারে একটা পেরেক, যে কোনো লোহার জিনিস, একটা ছোটোখাটো লোহার জিনিস আপনাদের কিনে নিয়ে আসতে হবে।
এমন বেশি মাত্রায় কিনবেন না যে এই টোটকা ছাড়াও ব্যবহার করতে পারছেন, নিজেরা নিজেদের কাজে লাগাচ্ছেন, এই রকম না, শুধুমাত্র টোটকাই করবেন। এই জন্যই ছোট্ট কোনো সামগ্রী আপনারা কিনে নিয়ে আসবেন। যদি বেশি মাত্রায় কিনতে হয় সেটা আলাদা করে রেখে দিতে হবে, কোনোভাবেই কিন্তু নিজেদের ব্যক্তিগত কাজে সেই জিনিসগুলো লাগাবেন না কাজে। যেমন ধরুন বেশি মাত্রায় পেরেক কিনে নিয়ে চলে আসলেন, একটা কাজে লাগালেন, বাকিগুলো আপনারা ব্যবহার করছেন, এই রকম কাজ করবেন না। শুধুমাত্র টোটকাতেই লাগবে, এই রকম কাজের জন্যই আপনারা অল্প পরিমাণে সেই সামগ্রীটি কিনবেন। সেটা হতে পারে পেরেক, হতে পারে নাটবল্টু, যে কোনো জিনিস কিনে নিয়ে আসলেন। কিনে নিয়ে এসে একটা কাচের শিশির মধ্যে, ছোট একটা কাচের শিশি নেবেন, তার মধ্যে আগে এই পেরেকটি বা নাটবল্টু যেটা আপনারা কিনে নিয়েছেন সেটা দিয়ে দেবেন। দিয়ে তার উপরে কালো কলাইয়ের ডাল, কালো কলাইয়ের ডাল, অনেক জায়গায় বিউলির ডাল বলে, কালো রঙের হয় ডালটা, সেই ডালটা আপনার এটাকে ভর্তি করে দেবেন, ওই শিশিটার মধ্যে দিয়ে দেবেন। নিচে নাটবল্টু আছে বা যে সামগ্রীটা নিচে লোহার সেটা আছে, তার উপরে ওই ডালটি দিয়ে দিলেন এবং ভালো করে আটকে দেবেন, শিশিটা ভালো করে আটকে দেবেন, ঢাকনাওয়ালা শিশি হতে হবে, ভালো করে আটকে দেবেন। আটকে দিয়ে ওই শিশিটা আপনারা চুপচাপ যেখানে আপনারা ব্যবসা করছেন, যে জায়গা থেকে আপনারা ব্যবসা করছেন সেইখানের কোনো একটা স্থানে লুকিয়ে রেখে দেবেন। হতে পারে আপনার দোকান ঘর, দোকান ঘর আছে সেখানে আপনারা লুকিয়ে রেখে দিন কোনো একটা জায়গায়, বা আপনারা গোডাউন থেকে ব্যবসা করেন সে গোডাউনে রেখে দিন। বাড়িতে কোনো একটা নির্দিষ্ট কক্ষ আছে সেখানে আপনার ব্যবসার সামগ্রী রাখেন, সেখান থেকে ব্যবসা পরিচালিত হয় সেইখানে রাখুন। বা অনেকে নেটে বিভিন্ন রকম কাজ করছেন, সেটাও একরকমের ব্যবসা। তাহলে যেইখান থেকে আপনারা এই বিজনেসটা অপারেট করছেন, যে ঘর থেকে আপনারা অপারেট করছেন, সেই রকম কোনো ঘর সেই স্থানে আপনারা আশেপাশে কোনো জায়গায় লুকিয়ে রেখে দেবেন। এটা একটু আপনার বুদ্ধি করে করে নিতে হবে কোনখানে আপনারা রাখবেন। ব্যবসা সংক্রান্ত বিষয় যেখান থেকে পরিচালিত হয় সেই ঘরে, সেই স্থানের আশেপাশে আপনাদের এটাকে লুকিয়ে রাখতে হবে। এই সামান্য কাজটা যদি আপনারা করতে পারেন, আপনাদের ওপর থেকে কিন্তু বিভিন্ন রকমের গ্রহদোষ কাটবে এবং এর ফলে আপনাদের ব্যবসায়িক যে গ্রাহক সেটা বৃদ্ধি হতে শুরু করবে, আপনাদের ব্যবসায় উন্নতি হতে শুরু করবে, ব্যবসায় লক্ষ্মী লাভ বাড়তে শুরু করবে। বন্ধুরা, ব্যবসার ক্ষেত্রে একটা ব্যাপার বোঝার আছে যে ব্যবসা কিন্তু প্রত্যেকটা ব্যবসার জন্য আলাদা আলাদা গ্রহগুলো দায়ী। যেমন ধরুন লোহা লক্করের ব্যবসা, চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা, এগুলো শনি ভালো হতে হবে, শনি সংক্রান্ত ব্যবসা। যারা জল সংক্রান্ত লিকুইডের জলের কোনো ব্যবসা করছেন তাদের চন্দ্র ভালো হওয়া খুব দরকার। বা ধরুন যারা বইপত্র, খাতা সামগ্রী এগুলো বিক্রি করছেন তাদের বৃহস্পতি ভালো হওয়া দরকার। এরকমভাবে প্রত্যেকটা গ্রহের জন্য কিন্তু আলাদা আলাদা ব্যবসা আছে। ব্যবসার উপরে নির্ভর করে বা গ্রহের উপর নির্ভর করে বলতে গেলে যে কোন ব্যবসাটা আপনি পরিচালিত করছেন এবং আপনার ব্যবসা কীরকম হবে। তো সেইগুলো যদি ইন্ডিভিজুয়াল আপনাদের জানতে হয় এবং সেইভাবেই আলাদাভাবে আপনাদের নির্দিষ্ট প্রতিকার করতে হয়, তাহলে কিন্তু কোষ্ঠী বিচারটা করিয়ে নিয়ে সেইভাবে আপনাদের প্রতিকারটা করলে আরও বেশি মাত্রায় আপনারা রেজাল্ট পাবেন। কিন্তু আজকের বলা প্রতিকার এটা যে কেউ করতে পারে, নির্দ্বিধায় করতে পারেন, এর কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু এই প্রতিকারে একটা জেনেরিক রেমেডি, এটা অবশ্যই আপনাদের কিছু না কিছু উপকার অবশ্যই হবে, গ্রাহক সংখ্যা আপনাদের অবশ্যই বাড়বে। আগের থেকে ব্যবসার ওপরে যে বিভিন্ন রকমের নেগেটিভিটি, যে নজর দোষ বা গ্রহদোষ ইত্যাদি খারাপ প্রভাব, সেটা অবশ্যই অবশ্যই কাটবে, ব্যবসার গতি আগের থেকে কিন্তু বৃদ্ধি পাবেই পাবে।
সম্পূর্ণ বিশ্বাস, ভক্তি এবং আস্থা এটা থাকলে তবেই টোটকা অ্যাপ্লাই করবেন, না হলে করবেন না। আমি বারবার যেটা বলি, টোটকার মূল উপাদানই কিন্তু হচ্ছে মনে বিশ্বাস এবং ভক্তি। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।